গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে ভাবছি একটা বড় ভিডিও করব, সারাদিন কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা এখন চা করে নিয়েছি, কর্তামশাইকে চা দিচ্ছি। চাটা নাও, ধরো।
Thank you madam.
হ্যাঁ আবার thank you. ও খুব ভালো কথা বলেছো। তোকে চা দেবো, ঠিক আছে। আগে ছেলেকেও চাটা দিয়ে দিই, দিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি দাদাভাই কি কি এনেছে, কি রান্না হবে। নে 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 নে, জ্বালিয়ে মারিস। এমনিই তো কালকে বলে রেখেছিস আজকে জমিয়ে খাওয়া হবে, সত্যিই জমিয়ে খাওয়া হবে। কি কি রান্না হবে তোমাদের বলি। কড়াই শাক, এটা হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে হবে। পেঁয়াজ কলি, সিম এনেছো, সিম এনেছো, সিম আনুনি, ধনে পাতা, সিম, সিম দিয়ে হবে। আর এদিকে রাজ্যের খাবার এনেছে, প্যাটিস এনেছে, এদিকে এত বিস্কুট এনেছে, কেক এনেছে, বিস্কুট দু প্যাকেট। আর এই লাড্ডুটা, না লাড্ডু নয় রে, ভালো জিনিস এনেছে, প্যারার মতো, দারুণ খেতে।
এটা সেই ইয়ে তোমার ওই, হ্যাঁ
যাই হোক, আর এই যে ব্রোকলি, আজকে ব্রোকলি দিয়ে মুরগির মাংস এনেছো, মুরগির মাংস, ঠিক আছে, আজকে মুরগির মাংস হবে দুপুরের, এই রান্না হবে।
ঠেকুয়া।
ঠিক আছে, চাটা এখন খেয়ে নিই। কি ক্যামেরাম্যান, ভাত ভাজা হচ্ছে, খাবি নাকি?
হ্যাঁ, ভাত ভাজা হচ্ছে, খাবো তো অবশ্যই।
ও ভাত ভাজা তোমার জন্য করছি, ভাত ভাজাটা করছি খালি আমি একা খাবো বলে।
হুম। এহ, এতটা ভাত ভাজা
এতটা ভাত ভাজাতে কি হয়েছে?
তো।
ওখানে তোর মামির মা এসেছে, তোর মামির মা খাবে, আমি খাবো, সবাই খাবে। তুই একা খেলে হবে নাকি?
না, আমিও তো খাবো।
ভাই খাবে।
ভাই খেয়ে চলে এসছে এতক্ষণে।
ঠিক আছে চলো, হয়ে গেছে।
তাহলে বেড়ে দাও।
হ্যাঁ নাবাচ্ছি, নাবিয়ে সবাই একটু একটু করে খেয়ে নাও। কেমন, কোনোদিনও করিনি ভাত ভাজা, আজকে করেছি, খেয়ে দেখো কেমন। খেয়ে দেখ কেমন হয়েছে বল।
তুমি খাও না?
আমি ভাত ভাজা আমার ভালো লাগেনি, এবার তোরা খা। আমি তো একটুখানি খাও চামচ দিয়ে, বলছি শোনো না, একটুখানি খাও চামচ দিয়ে একটা, দাঁড়া চামচ দিয়ে।
ওমা, তুমি তাহলে ভাত ভাজা খেলে না?
কি হলো? না তুই তো দেখছি বেশ তাড়াতাড়ি খেয়ে নিয়েছিস, একদম কাশি ফাঁকা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো
হুম, ভাত ভেজে দিয়েছি বন্ধুরা, ওর মানে ধৈর্য, মেয়ের ধৈর্য ধরলো না, মানে তাড়াতাড়ি খেয়ে নিল। আমাকে মানে মুড়ি খেতে বসেছি, সময় নেয় না যে একসাথে খাবো। আর ওখানে খাচ্ছে একজন, সে তো মানে খাবার তবু জোর করে খাওয়াচ্ছি। আর আমি এই যে লঙ্কা বাটি, তেল আর পেঁয়াজ কুচিয়ে নিয়ে মুড়ি খাচ্ছি, খেয়ে আবার রান্না
তোর শুরু হবে।
তোড়জোড় শুরু হবে। রান্নাঘরে দেখা হচ্ছে বন্ধুরা আবার। বন্ধুরা সবজিগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে রান্নাঘরে যাব। ব্রোকলি কাটা হয়ে গেল, এবার আলু কাটবো, কেটে নিয়ে এখানে সিম, পেঁয়াজ কলি আর এই শাক, শাকটা আজকে খুব সুন্দর জুড়ো জুড়ো কেটেছি, বোঝাই যাচ্ছে না কড়াই শাক। কেটে নিয়ে নিয়ে রান্নাঘরে দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুরা। মশলাটা করে নেবো, মশলা করে নিচ্ছি, মশলাটা করে নেবো, নিয়ে রান্না বসাবো। কড়াই শাকটা ধুয়ে নিই একটু।
সেই লেগেছে রে।
ঠান্ডা জলটা।
হ্যাঁ, কড়াটা গরম হয়ে গেছে, কড়াই শাকটা আগে ভেজে নেবো, নিয়ে তারপরে মাংস।
তারপরে কি মাংস করবে?
হুম,
সর্ষের তেল দিয়ে ভাজা করে শাক,
হ্যাঁ, সরষের তেল দিয়েই তো রান্না হয় অবশ্য আমাদের।
মাঝে মাঝে সাদা তেল হয়।
হুম, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, দিয়ে কড়াই শাকটা ভেজে নেবো, নিয়ে তারপরে আগে লাল পেঁয়াজ কলিটা ভেজে নিই, নিয়ে তারপরে শাকটা দেবো। দেবো সবজিগুলো ভাজা হয়ে গেছে। শাকটা আজকে খুব সুন্দর ভাজা হয়েছে, আমার নিজেরই খুব ভালো লাগছে। শাক খেতে হলে শাক তুলে আনতে হবে, নাহলে কিনে আনতে হবে, যে কোনো একটা করতে হবে।
হুম, আমরা শাক তুলে নিয়ে এসেছিলাম।
শাক তুলে এনে ঘরের চাষের শাক ভাজা হয়ে গেল। তেল দিয়ে এবার ফুলকপিগুলো ভাজবো, ওই ব্রোকলি, ব্রোকলিগুলো ভেজে নিয়ে তারপরে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
ফুলকপি না ব্রোকলি?
ব্রোকলি আলু দুই ভাজা হয়ে গেছে। এবার তেল দিয়ে মশলা কষিয়ে মাংস হবে, রান্না হবে। তারপরে শুকনো লঙ্কা, সাদা জিরে। পয়সা থেকে অত তারা পয়সার মর্ম কি সুন্দর বোঝে, আর আমাদের পয়সা নেই, আমার আমরা বুঝিও না মর্ম। পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, রয়ে যাচ্ছে রয়ে যাচ্ছে, কোনো মানে লঙ্কা দিয়ে দিই পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কা আর হলুদটা হাতে করে দেবো না, এতে করে দিই, বেশি দেবো না, অল্প দেবো আজকে তরকারিতে মশলাটা। ঠিক আছে, হবে না। মশলা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেবো।
মা
বল বল বল।
তুমি তাকাতেই পারছো না, আর আমিও তাকাতে পারছি না।
হাওয়াটা দিচ্ছে না বন্ধুরা, ওই জন্য মানে ঝাঁঝটা এসে চোখে ঢুকছে।
মা
হ্যাঁ দেখ এবার ঠিক আছে, জানালা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, এবার জানালা বন্ধ, এবার ঠিক আছে। না তখন তো আমি সেই নিঃশ্বাসও নিতে পারছি না, যেন এমন হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, কষা হচ্ছে মাংস,
আমাকে তাহলে এক পিস তুলে দেবে?
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, তুমি তো কথা বলতেই পারছো না। কবে থেকে ভিডিও করছো বলো তো তুমি?
কি করবো বলো বন্ধুরা, যেমন ভাবে আমি পারি সেইভাবেই তো আমি বলি, সেইভাবেই ভিডিওটা করি। তার থেকে বেশি আমি বলতে চাইলেও পারছি না বা চেষ্টা করছি,
হ্যাঁ তুমি খুবই লজ্জা পাও, এখনো অবধি লজ্জা পাও। এত লজ্জা পেলে চলবে?
ওইটাই হচ্ছে কথা, লজ্জাটা বেশি পাই।
যারা লাস্টে করছে তারা কত সুন্দর বলে বলে সব ভিডিও করছে।
আমি খারাপ কথা বলি?
খারাপ না, মানে কথাটাকে ঠিক গুছিয়ে ঠিক বলতে পারো না, যেটা বলবে বলে ভাবো সেটা বলতে পারো না, তার জায়গায় ঠিক অন্যটাই হয়ে যায়।
ও ঠিক আছে বন্ধুরা, কিভাবে গুছিয়ে কথা বলবো তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আমার মেয়ে বলছে আমি কথা বলতে পারি না গুছিয়ে। আছি এমনি বলছিস আমি নাকি ভিডিও করতে পারছি না, কথা বলতে পারছি না, আমার ওই জন্য ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, একই জায়গায় দাঁড়িয়ে আছি, কত কথা শোনালি। ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, এবার এমন এমন কথা বলবো ভালো ভালো, তোমরা সাবস্ক্রাইব তারপরে লাইক কমেন্ট সব করে দিও তো।
হ্যাঁ, আমাকে এক পিস দাও মাংসটা তুলে।
মাংস তো তুলে দিয়েছি, এবার ফুলকপি আলুটা দিয়ে মাংস কষানোই হয়ে গেছে, প্রায় কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, জলটা একটু অল্প করেই দিই। হ্যাঁ
হ্যাঁ, গ্রেভি গ্রেভি হবে, ভালো হবে।
জলটা অল্প করেই দিয়েছি, চাপা দিয়ে দিই। ব্রোকলির এগুলো দেখ ছেড়ে ছেড়ে গেছে, মনে হচ্ছে সেই কালো কালো জিরের মতো লাগছে।
বাবা, মাংসর কি ধোঁয়া উঠছে গো।
হ্যাঁ এই তো গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো, হয়ে গেছে।
এখন কি দেবে?
একদমই শুকনো শুকনো হয়েছে।
হুম,
গরম মশলা এটা সেই গুঁড়ো করে রেখেছিলাম, শেষ হয়েই এসেছে। জিরেটা দেবো,
ধনে জিরে।
এটাও একটু দিই, ভালো লাগবে, নাহলে শেষ হয়ে গেছে।
সে আমি এ করার জন্য করেছিলাম, আলু কাবলির জন্য, সেটাই না?
দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে, এবার নামিয়ে নিই, হয়ে গেছে। আজকে বাবু আমার ছেলে তো আজকে ভাত সেই খাবে। ঠিক আছে বাবা, তোকে ভাত দিচ্ছি। আজকে তুই বাবু ভাত কেমন খাবি?
ভালোই খাবো।
হুম ভালোই খাবি বাবা। আমার ছেলের মুখে কোনো সাড়া নেই কেন?
ভালো।
ভাত বেড়ে দিচ্ছি, সব খাও দাও, আমার রান্না হয়ে গেছে, এর থেকে বেশি কিছু বলার নেই।
হুম,
বাবু বসো না, বললে জম আজকে জমিয়ে খাবো, জমিয়ে খাচ্ছে। জ্বর নিশ্চয়ই জ্বর আসবে, নালে শরীর ওরকম ঝামঝাম করে। বাবু ফুলকপি খাবি কিন্তু, দেখ।
ব্রোকলি ব্রোকলি ব্রোকলি,
ও ব্রোকলি বলতে বলতে না আমি ভুলেই যাচ্ছি সবসময়।
ফুলকপি খেয়ে খেয়ে অভ্যাস না, ওই জন্য ব্রোকলিটা। আমাকে কিন্তু সেই রোলওয়ালা মাংসটা দেবে।
রোলবালা আমি আবার কোথায় খুঁজতে যাবো নাকি বলতো তোর?
হ্যাঁ, এই ওখানেই আছে। আজকে তো অত মাংস নেই যে খুঁজতে হবে তোমাকে।
ঠিক আছে না, যে যাচ্ছে তার বসো আর খাও, আমি এখন খাবো না।
তুমি কখন খাবে?
তোর বাবা আসুক, তোর বাবা তো লেকচার মেরে মেরে চলে গেল। চলো খাও। আর দেবো বাবা?
না,
দেবো না? ব্রোকলি তো বেশ ভালোই খেলি, এক বাটি তরকারি তো বেশ ভালোই খেলি। আর একটু আমি দিই,
একটুখানি দে।
কি দেবো, সবজি না মাংস না কি?
মাংস একটু ঝোল দাও।
ঝোল তো নেই আজকের তরকারিতে আমাদের।
ঠিক আছে, যা হয়েছে তাই দিচ্ছি, নে তুই শান্তিতে খা, তুই শান্তিতে খেলেই।
ভাত নিবি না আর?
হাঁড়িটা আমার শেষে আমার পাতেই ছিল। সবাই খাওয়া হয়ে গেছে বন্ধুরা, নিজে একা এখন শেষে খেতে বসে। কর্তামশাই তো এলো না এখনো পর্যন্ত, তার মনে হয় খিদে নেই, যাই বা হোক আমি এখন খাই।
খেয়ে দেখো এবার, বলো কেমন হয়েছে।
হুম ব্রোকলি তো আমার একটাও ভাগে নেই।
তো ভাইকে দিয়ে দিলেই তো এখানে আছে ব্রোকলি, নাও না একটা, বাবার জন্য তো আছে অতগুলো।
হুম যে না থাক, তোর বাবা খাবে থাক।
ভালো হয়েছে? আমি তো বললাম তখন তোমাকে।
ব্রোকলিটার টেস্ট আছে। আর খাওয়া আমার শেষ বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই।